রেডি হচ্ছি এখন khadan movie দেখতে যাব, তাই Dev এর মুভি চলছে আর আমি দেখবো না সেটা কি করে হয়। টিকিট কেটে সোজা ঢুকে গেছি হলে, শুরু হয়ে গেছে Dev এর অ্যাকশন। আর হ্যাঁ, আজকের এই মুভি দেখার পিছনে কিন্তু অনেক বড় একটা কাহিনী আছে। চলুন তবে ভিডিওটা একদম প্রথম থেকে শুরু করি। নমস্কার, আমি অঞ্জনা। সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন আর আমিও খুব ভালো আছি। এখন আমি খুব এক্সাইটেড হয়ে রেডি হচ্ছি। আমার মুখ দেখলেই বুঝতে পারছেন আমি খুবই খুশি। কেন জানেন? আমি Devকে দেখতে যাচ্ছি, Devকে। এখন তো সবার মুখে মুখে শুধু khadan আর khadan, আর সবার মুখে একটাই ডায়লগ, যা যা বলে দে তোর বাপ এসেছে। যাই হোক, অনেক বর্ণনা দিয়ে ফেললাম, তবে মেন কিছুই তো বলা হলো না। হঠাৎ করেই বেলা বারোটার দিকে আমার বর বলল, কালকে তো হাবড়ায় গিয়ে আর মুভি দেখা হলো না, চলো তবে আজকে দুটো শো দেখব। তাড়াতাড়ি করেই আমরা অনলাইনে টিকিট বুক করে ফেললাম তিনটে, আমার, আমার বরের আর আমার দেওরের। তারপর আমি রেডি হচ্ছিলাম একটা নতুন গাউন পরে। এই গাউনটা কিছুদিন আগে মামনি আমার জন্য নিয়েছিল, তো সেটা পরে আমি এখন রেডি হচ্ছি। অর্ধেক রেডি হয়ে গেছি আর অর্ধেক রেডি হতে হবে। কাজল হাতে নিয়ে আমি ভিডিও করছিলাম। চলুন এখন কাজল, লিপস্টিক সব কিছু দিয়ে রেডি হয়ে আবার আসছি। এই যে আমি এখন অলমোস্ট রেডি। আর আমাদের বাড়িতে এসেছে একটা দাদু, তো উনি লেপ কাঁথা ওইসব তৈরি করে, তো বালিশ তৈরি হচ্ছিল। আর এখন আমি রেডি হয়ে এখানে একটু ঢং করছিলাম, সাইড থেকে ছোট্টু আমাকে হাসাচ্ছিল। যাই হোক, এখন আমি রেডি হয়ে গেছি, এখন বেরোবো তিনজনে মিলে khadan movie দেখতে। আর হ্যাঁ, ভিডিও শুরুর দিকেই বলে দিই, আমরা যেদিন মুভিটা দেখেছিলাম সেদিন ছিল বাইশ তারিখ, আর কুড়ি তারিখে মুভিটা রিলিজ হয়েছে। বললাম না মুভি দেখার পেছনেও একটা বড় কাহিনী আছে। সবাই জানে khadan movie release হবে কুড়ি ডিসেম্বর, আর আমিও জানি সেটা। তো আমি কুড়ি ডিসেম্বর প্রথম দিনেই মুভিটা দেখতে যাব বলে মানে ডিসিশন নিই। তবে কুড়ি তারিখে আর আমার যাওয়া হয়নি। আসলে আমি কুড়ি তারিখ আর একুশ তারিখ গুলিয়ে ফেলেছিলাম। কুড়ি তারিখের জায়গায় আমি একুশ তারিখে চলে গেছিলাম। হলে গিয়ে হয় আরেক কাণ্ড, ওইখানে গিয়ে দেখি সাড়ে দশটার শো ছিল আর আছে সাড়ে চারটেই শো। তার মাঝে আর অন্য শো মানে পুষ্পা টুর শো ছিল, তো সেটা তো আমি দেখবো না, আর khadan মুভিও দেখা হয়নি। পরের দিন বাইশ তারিখ মানে আজকে আমি যাই khadan movie দেখতে ব্যারাকপুর, আর অটোতে করে চলে আসি অমলা হলের সামনে। এই তো আমার বস দাঁড়িয়ে আছে, ওই যে Dev, দাঁড়াও আমি আসছি তোমায় দেখতে। তারপর গ্যারেজের সামনে একটা চায়ের দোকান ছিল, সেখান থেকে আমার বর আর আমার দেওর চা খেয়ে নেয়। আমি টুক করে এই শনি মন্দিরটার ফটো তুলে নিই। এখন ছোট্টু বাইক পার্কিং করে নেবে, তারপর আমরা টিকিট নিয়ে চলে যাব ভেতরে। টিকিট যেহেতু অনলাইনে কেটেছিলাম সেই জন্য আমাদের আর এসে কোনো প্রবলেম হয়নি। এখন সবাই লাইন দিচ্ছে, আমি অবশ্য কোনো লাইনই দিইনি, কেননা Dev এর সাথে আমার সেই ছোটোবেলাকার কানেকশান। টিকিট চেকিং করিয়ে আমরা এখন ওপরে যাচ্ছি, আর আমার মুখের হাসি দেখলেই বুঝতে পারছেন যে আমি কতটা এক্সাইটেড। আসলে আমি ছোটোবেলা থেকে সত্যি বলছি আমি অনেক বড় ফ্যান।
অনেক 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 বড় ফ্যান দেবের। তো এখন আমি একদম রেডি দেবকে দেখার জন্য। এখানে নামটা উঠছিল সব কিছু, আর এদিকে ছোট্ট আর আমার বড় বসেছে, ওদেরকেও একটু ভিডিওতে নিয়ে নিলাম, না হলে ওরাও আবার কষ্ট পাবে। আর এইখানে শুরু হয়ে গেছে দেবের অ্যাকশান। আসলে আমি অনেকটাই মুভির অনেক কিছুই আমার ভিডিওতে তুলে ধরেছি, জানি না কোনো কপিরাইট বা কিছু আসবে কি না, তবে আমি এইটুকু রেখেছি যাতে স্মৃতি হয়ে আমার ভিডিওতে থেকে যায়। সত্যি বলতে ছোটবেলা থেকেই দেবকে দেখেছি, অনেকে তাকে বয়ফ্রেন্ড হিসেবে ভালোবাসে, অনেকে ফ্যান হিসেবে, অনেকে দাদা হিসেবে, তবে আমি যে কী হিসেবে তাকে ভালোবাসি আমি নিজেই জানি না। দেবের কোনো মুভি বা কোনো পোস্টার বা কোনো ব্যানার, ইনফ্যাক্ট কোনো ছোটোখাটো ছবি দেখলেও আমার মুখে যে কী হাসি আসে, একটা অন্যরকম ভালোবাসা কাজ করে। নিজেই বুঝতে পারি না যে আমি তাকে কী ভেবে ভালোবাসি। যাই হোক, এইখানে ফার্স্ট এন্ট্রিটাই এত সুন্দর হয়েছে, মানে মন ছুঁয়ে গেছে। আর সত্যি আমি প্রথমে ভয়ও পেয়েছিলাম, তারপরে এমনভাবে পাসিং করলো কি বলবো। এই দেখুন, সত্যি বলছি, সবাই যে রিভিউটা দিচ্ছে না, বড় বড় ক্রিয়েটার বা বড় বড় ইন্ডাস্ট্রিজরা, তো ওটা না কোনো ঘুষ বা কোনো পলিটিক্স বা কোনো রকম প্রমোশনের জন্য নয়। সত্যি দেব যে কঠোর পরিশ্রম, যে হার্ডওয়ার্ক করে এই মুভিটা করেছে, দেব এটার প্রাপ্য। তাই এখনও সবাইকে বলছি, যারা আমার ভিডিওটা দেখছেন, খুব বেশি মানুষ তো দেখেন না, তবুও যারা যারা দেখছেন, যদি একবার পারেন ছোটোখাটো হলে গিয়েই পারলে দেখবেন এই মুভিটা। সত্যি না দেখলে কিন্তু মিস করবেন। জানি না টিভিতে কবে রিলিজ হবে, তবে হলে গিয়ে এটা দেখা মানে দেখলে সত্যিই বুঝতে পারবেন যে এটা কত সুন্দর একটা মুভি। সত্যি দেব এতগুলো বছর পরে এত সুন্দর একটা মুভি গিফট করবে, বিশেষ করে দেব ফ্যান্সদের জন্য গিফট করবে, এটা একদমই মানে আশার বাইরে ছিল। আর হ্যাঁ, আমার যারা এই ভিডিওটা এখন দেখছেন তারা কিন্তু অবশ্যই কমেন্ট করে জানাবেন এই যে এই ভিডিওটা দেখাচ্ছি এটা ঠিক কোন গান বা কোন সিনের, এটা কিন্তু গানে বেরিয়েছে। আমি এটুকু বলে দিলাম, গানটার নাম অবশ্যই লিখবেন কমেন্টে। তো মুভি প্রায় শেষের দিকে আমি ছোট্ট ছোট্ট করে কিছু ক্লিপ নিয়ে এই ভিডিওটার মধ্যে দিয়েছি, ওই স্মৃতি হতেও থেকে যাবে আর সবাই দেখতেও পারবে সেই জন্য। তো নায়িকাটাও আমার খুব ফেভারিট, দেবও ফেভারিট, সব কিছু মিলে একদম জমে গেছে। তো এখানে বললামই তো মুভি প্রায় শেষের দিকে, এখন আমি খুব মন দিয়ে মুভিটা দেখছিলাম। আর একটা কথা, আমার বাবাকে না এই মুভিটা রিলিজ হলে আমি দেখাবো, জানি না হলে নিয়ে যেতে পারবো কি না, আমার বাবা এখন হলে যায় না, শুনেছি বিয়ের প্রথম প্রথম নাকি আমার মায়ের সাথে যেত। যদি বাবাকে এই মুভিটা দেখাতে পারতাম তাহলে আমার বাবা হয়তো দেবকে আর কোনোদিনই ছাগল বলে ডাকতো না। মুভি কিন্তু শেষের দিকে আমি দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখছি অনেক মানুষ কিন্তু চলে গেছে, ওই হাতে গোনা দু একজন আমার মতো ফ্যান্স ফলোয়ার্স রয়েছে।
মানে আমি আমার বরকে বলেই দিয়েছি, যতক্ষণ অবধি এই পর্দায় দেবকে দেখা যাবে আমি কিন্তু ওই হল থেকে বেরাচ্ছি না। পুরো লাস্ট অবধি বন্ধ হওয়া অবধি আমি দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখে এসেছি। আর এইখানে কিন্তু সেই ছোটোবেলাকার দেবকে দেখতে পাচ্ছি, মানে সেই ছোটোবেলায় দেব যেরকমভাবে নাচতো ঠিক সেইভাবে নাচছে। যা যা বলে দে তোর বাপ এসেছে, এই যে এই সময় ওই ডায়লগটা দেয় বেশ। আর দেবের এই হাসি, ও পুরো হৃদয় হরণ করা হাসি। আর এই বিড়ি টানার জন্য আমার মান সম্মান সব চলে গেল। সব কিছুই ঠিক করেছে দেব, শুধু এই বিড়িই টানছিল মুভির মধ্যে বেশি। মুভি দেখা কমপ্লিট। আর হ্যাঁ, তোমাকে আমি আবার দেখতে আসবো, নতুন মুভি রিলিজ করো খুব তাড়াতাড়ি। যাওয়ার সময় বললাম না বালিশ বানাচ্ছে শিমুল তুলো দিয়ে, এই যে এইরকম বালিশ তৈরি করেছে দুটো, আর আমার গোপু সোনার জন্য একটা শিমুল তুলোর লেপ। চলুন তবে আজকের মতো এই অবধিই, দেখা হবে পরের ভিডিওতে। ততক্ষণ অবধি সবাই ভালো থাকবেন, বাই।